খেলা তো তোরে দি ইটা করলাম তুই পানি দিছিস এ তোর রাস্তা আজকে তারা খাইছি এ দাঁড়া।
খেলার নিয়ম আছে। এ দাঁড়া। এ দাঁড়া, আমি আমার গাহারে লই আইয়ো।
যা তুই তোর কার লিয়া যা।
গাহারে।
যা যা।
ও গাহা।
হ্যাঁ কিসে
ও দে অনেক কাজে লাগছে।
কার লগে লাগছে?
আমার লগে।
যা তোর কার
কার লাগে তোর লগে?
আয়ো
লিয়া।
আমার ভাতিজার লগে কাজে লাগছে কে রে
আয়ো।
এই দাঁড়া দাঁড়া।
হ্যাঁ? এই!
তোর কার হুনাইলো কিসে?
এ কিসে কি লাগে তোরা কিসে কাজে লাগছে কিসে?
তোমার বাতিটা হুদুদি পানি কিসে করে?
কোন বাতিজা সকল বাতিজা আমার।
তে তে তে।
এ তুই তারা তুই কার ফেলে তার ফেল দিছ?
আরে হ্যাঁ খেলা দিতেছে আমি এমনি দিচ্ছি।
তুই কি
হ্যাঁ এই এটা আমরা ভিজাইতাছে।
কে রে?
কি বা?
তো তোরা এনে আসিস কেন ফানির মধ্যে কি রস তোরা?
আমরা হ্যাঁ কামাইছি
আমরা গোসল করতাম আইছি।
তো হুক মধ্যে জায়গা আছে দেখা খেলো কেরে এ তুই আমার ভিজালি কেরে?
খেলা পানির মধ্যে খেলা লাগে। এই, আমরা আমি বিচার করতে আইতে হ্যাঁ?
তোর বিচার করতে না আমার সবাই পানিতে ভিজায়।
এই,
হ্যাঁ?
আমরা কাজ করবি কেন? আমরা
না তোরা লাগে আমি উঠে দেওয়া লাগবে। এই, থাকতাম না যা।
যা, চলে গা। ওই, ওই এত পিস লাগা।
আরে ভাই সো গাইস এখানে অনেক পিছলা।
আর কিছু কও? তো সো গাইস
সো গাইস এটা আমরা মজা করে বানালাম এই ভিডিওটা।
তারপরে যদি আমাদের video যদি আপনাদের ভালো লাগে
আমরা আমাদের আমাদের video যে আপনার ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন।
আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর একটা যে ভিডিওটা বেশি ভালো লাগে আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর মেহেদি ক ইয়া।
আর আমরা ইউটিউবে নতুন আসছি আর কি, আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করবো, আমাদেরকে ভালোবাসা দিবেন।
প্রতিদিন ভালো ভালো।
আমরা প্রতিদিন রেগুলার করে একটা দুটা করে video আপলোড করবো, আপনারা সবাই দেখবেন। আর আপনারা আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা আপনাদেরকে সাপোর্ট করব।
আর তোমার কিছু বলার আছে?
না যে
আর আর সবাই যে আপনাদের ভালোবাসা আপনাদের অবিরাম আমাদের কাম্য। আপনাদের ভালোবাসা
আপনাদের ভালোবাসা যে অভিনয়
আপনাদের ভালোবাসা আমাদের
আমাদের কাম্য আপনাদের ভিউ আপনারা আমার অডিয়েন্স আপনারা আমাদের অডিয়েন্স আপনারা যদি ভালো থাকেন সুস্থ থাকেন আমরা ভালো থাকবো সুস্থ থাকবো।
আপনারা আমাদের অডিয়েন্স আপনারা যদি ভালো থাকেন সুস্থ থাকেন
আসসালামু আলাইকুম সবাই কেউ ব্যাড কমেন্ট করবেন না কেউ ব্যাড কমেন্ট করবেন না।
সবাই ভালো থাকবেন।
কেউ ব্যাড কমেন্ট করবেন না।
যদি পারেন ভালো কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
আর আমাদের ভালোবাসা ওয়ান মিলিয়নটা পূরণ করে দিবেন।
ধন্যবাদ।
আমি উল্টে পড়ে গেলাম আবার শেষ হয়ে উল্টে আয় হায় রে। মজা খাবি মজা খাবি। ওই যে মজা ওই যে মজা। মজা দেখ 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 দেখ। মজা খাবি না? খাবি না। আয় আরে। তুই কান দোস না তুই কান। কান কান।
মনে করছে গান গান।
কান হচ্ছে কেন?